পড়ুন আর ম্যাজিক দেখুন। এই ইসমে আজমটা এত একটা মারাত্মকপূর্ণ একটি রুবাই আজিমত। এই ইসমে আজম দ্বারা আজ আমরা একটি মারাত্মক আমল আপনাকে শেখাবো ইনশাআল্লাহ। আপনার পাহাড় পরিমাণ যদি ঋণ থাকে, আপনি একেবারে ঋণের মধ্যে জর্জরিত রয়েছেন, আপনার আর কোনো রাস্তা নেই যেখান থেকে আপনি বাঁচতে পারেন, আপনার নিজেকে শেষ করে দেওয়া, কোথাও পালিয়ে যাওয়া ছাড়া আপনার কোনো রাস্তা নেই। যাদের এই পর্যায়ে রয়েছেন তারাই এই আমলটা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবু দাউদ শরীফের মধ্যে হাদিসে এসেছে যে যদি কোনো ব্যক্তি ইসমে আজম পড়ে আল্লাহর কাছে কিছু সাহায্য চাই, যা চাই আল্লাহ তার সাথে সাথে দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ। সুলাইমান যে নবী ছিলেন আমাদের সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই নবীর যুগে আপনারা অনেক ঘটনা শুনেছেন। তো এই ইসমে আজম দিয়ে সব কাজ হয়েছিল। তো আজ এই ইসমে আজম দিয়ে আপনি কীভাবে নিজের ঋণকে মুক্ত করবেন এই আমল শেখাবো আপনাকে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা, এবং আমাদের নতুন হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা দেখছেন Sanaullah smart TV YouTube channel, আমি আপনাদের সাথে আছি হাফিজ সানাউল্লাহ। সম্মানিত হাজিরিন, এর জন্য আপনারা গভীর রজনীতে উঠবেন, 11টা, 12টা, 11:30 অথবা ফজরের নামাজের পর আপনি ইসমে আজম আপনি এক কথায় বারংবার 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 পড়ে যাবেন। প্রায় এক কথায় প্রায় আপনি এটা কমসে কম 313 বার পড়বেন। ইসমে আজম আপনি 313 বার পড়বেন। পরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মোনাজাত করবেন, দোয়া চাইবেন এবং আপনার পেরেশানির কথা আপনি খুলে বলবেন। আপনার রব আপনার পেরেশানি ইনশাআল্লাহ দূর করে দেবে। আলহামদুলিল্লাহ, আপনি এই আমলটা মাত্র 11 দিন করেন, ইনশাআল্লাহ 11 দিনের মধ্যে দেখবেন আপনার এই পেরেশানি দূর হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে যে আপনাকে এই যে ইসমে আজমটা একেবারে মনোযোগ দিয়ে পড়তে হবে, একেবারে মনের প্রতি ইয়াকিন এনে, বিশ্বাস এনে একেবারে আপনি মনোযোগ দিয়ে এই আমলটা করেন। আজ আমাদের ইসমে আজম সম্পর্কে 5 নম্বর পর্ব আলোচনা করা হলো। যারা আগের ভিডিওগুলো দেখেননি, ইসমে আজম দিয়ে কীভাবে আপনি বন্দিশ কাটাবেন, ইসমে আজম দিয়ে কীভাবে আপনি টাকা উপার্জন করবেন, ইসমে আজম দিয়ে কীভাবে আপনি বিভিন্ন রকম আমল আপনাদেরকে পার্ট টু বাই দিয়েছি। সামনে ইনশাআল্লাহ দেবো, প্রায় 10টা পর্ব ইনশাআল্লাহ আলোচনা হবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং প্রত্যেকটা পর্ব আপনারা দেখবেন। ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয়, একটা কমেন্টস করবেন এবং একটা লাইক দেবেন এবং অপর ভাইকে এটা দেখার সুযোগ করে দেবেন। এবং ইসমে আজম সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য আপনি আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকার পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।